ওম নমঃ শিবায়। বন্ধুরা, আগামী 11ই শ্রাবণ অর্থাৎ 28শে জুলাই এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আপনারা যারা এখনও 16 সোমবারের ব্রত শুরু করেননি কিংবা 16 সোমবারের ব্রত শুরু করার কথা ভাবছেন, আপনারা সকলেই এই সোমবার থেকে আপনাদের ব্রত শুরু করতে পারেন। তবে বন্ধুরা, এই 16 সোমবার ব্রত শুরু করার আগে আপনাদের জানতে হবে এর পিছনের প্রচলিত কাহিনী কিংবা 16 সোমবারের ব্রত কথা। তবে আসুন বন্ধুরা, আজকে আমরা আলোচনা করি এই 16 সোমবারের ব্রতর মাহাত্ম্য কথা। কিন্তু তার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা অতি অবশ্যই এই ভিডিওটিকে অত্যধিক মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে পুরোটাই দেখবেন এবং এই ভিডিওটি থেকে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তবে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখেই যাবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। এর ফলে ওনারা উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আপনারা এই রকমই উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন এবং সবার আগে দেখে নিতে পারবেন। বন্ধুরা, সোমবার হলো ভগবান শিবের উপাসনার দিন, তাই অনেক ভক্ত 16টি সোমবার নিয়ম মতো শিবের উদ্দেশ্যে 16 সোমবারের ব্রত পালন করেন। জেনে নেওয়া যাক 16 সোমবারের ব্রতের পেছনে প্রচলিত কাহিনী। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। মহাদেব একদিন মৃত্যুলোকে ঘুরতে ঘুরতে অমরাবতীতে এসে পৌঁছলেন। সেখানে মৃত্যুপুরীর রাজা তার জন্য বিশাল এক সুন্দর মন্দির বানিয়েছিলেন। মহাদেব মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সাথে কিছুকাল সেখানেই বাস করতে শুরু করলেন। একদিন পার্বতী মহাদেবের কাছে পাশা খেলার ইচ্ছা প্রকাশ করলেন। তিনিও সঙ্গে সঙ্গে রাজি হলেন। খেলা সবে শুরু করতে যাবেন, এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন সেই মন্দিরের পুরোহিত। পার্বতী তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলুন তো, কে জিতবে এই খেলায়? পুরোহিত কিছু না ভেবেই উত্তর দিলেন, ভোলানাথই জিতবেন। কিন্তু খেলার শেষে জিতলেন দেবী পার্বতী। পার্বতী তাকে বললেন যে তিনি মিথ্যা কথা বলেছিলেন এবং এই অপরাধে তাকে অভিশাপ দিলেন যে তার কুষ্ঠ হবে। সেই পুরোহিত পার্বতীর অভিশাপে একজন কুষ্ঠরোগীতে পরিণত হয়ে জীবনযাপন করতে লাগলেন। এরপর বেশ কিছুদিন কেটে গেল। একদিন সেই মন্দিরে কিছু অপ্সরা মন্দিরে পুজো দিতে এলেন। পুরোহিতের এই অবস্থা দেখে তারা এর কারণ জিজ্ঞাসা করলেন। পুরোহিত তাদের সমস্ত গল্পই বললেন। তখন সেই অপ্সরারা তাকে 16 সোমবার ব্রত করার পরামর্শ দিলেন।
সেই অনুসারে পুরোহিত অত্যন্ত নিষ্ঠার সাথে 16 সোমবার ধরেই এই ব্রত করলেন। তারপর ভোলানাথের আশীর্বাদে সে রোগমুক্ত হয়ে প্রতিটি সোমবারই ভোলানাথের পুজো করতে থাকেন। কিছুদিন পর আবার শিব পার্বতী এই মন্দিরে ঘুরতে আসেন। তখন পার্বতী পুরোহিতকে রোগমুক্ত দেখে তার আরোগ্য হওয়ার কারণ জিজ্ঞাসা করলেন। পুরোহিত তাকে 16 সোমবারের কথা বললেন। এই শুনে পার্বতীও 16 সোমবার ব্রত করার ইচ্ছা প্রকাশ করলেন। পার্বতীর পুত্র কার্তিক মায়ের ওপর রেগেছিলেন। পার্বতী 16 সোমবারের ব্রত করার পর কার্তিক বাধ্য সন্তানের মতো মায়ের কাছে ফিরে এসে জিজ্ঞাসা করেন, ব্যাপারটা কি? তখন পার্বতী তাকে 16 সোমবারের কথা বললেন। কার্তিকও এই ব্রত পালন করলেন। এরপর তিনি তার এক ব্রাহ্মণ বন্ধুকে কাছে পেয়ে যান। বন্ধুটি কার্তিকের কাছে জানতে চায় কি করে তাদের মিলন সম্ভব হলো। তখন কার্তিক তাকে 16 সোমবার ব্রতের কথা জানায়। কার্তিকের সেই বন্ধুটি বিয়ের ব্যাপারে খুব উৎসাহিত ছিলেন। একদিন তিনি একটি দেশে গেলেন। সেখানে রাজার মেয়ের স্বয়ংবর সভা হচ্ছিল। স্বয়ংবরের নিয়ম ছিল একটি হাতি সবাই উপস্থিত যার গলায় মাল্যদান করবে সেই হবে রাজার জামাই। কার্তিকের বন্ধু তো সবাই বসেই ছিলেন। হঠাৎ হাতিটা এসে তার গলায় মালা পরিয়ে দেয়। অবাক বন্ধুটা বুঝতেই পারেন 16 সোমবারের মহিমা। তার সাথেই রাজার মেয়ের বিয়ে হয় এবং রাজা তাকে প্রচুর ধনসম্পত্তিও দেন। ফুলশয্যার রাতে তার বউ তাকে জিজ্ঞাসা করলেন, এত লোক, এত রাজকুমার থাকতে কেন হাতিটি তার গলায় মালা দিয়েছিল? তিনি তখন বউকে 16 সোমবার ব্রতের কথা বললেন। তার বউ পুত্র লাভের আশায় 16 সোমবারের ব্রত নিষ্ঠা করে পালন করেন এবং একটি পুত্র সন্তান লাভ করেন। সেই পুত্র বড় হয়ে মায়ের কাছে জানতে চায়, মা তাকে কিভাবে পেলেন? তিনি 16 সোমবারের ব্রতের কথা পুত্রকে বললেন। এইভাবে একজন থেকে অন্যজনের মুখে ছড়িয়ে যায় 16 সোমবারের ব্রত কথা। বন্ধুরা, আপনারা অতি অবশ্যই শ্রাবণ মাসের এই দ্বিতীয় সোমবার এই ব্রত পালন করবেন এবং এই ব্রত কথাটি অতি অবশ্যই মনোভরে শ্রবণ করবেন এবং মনে ভক্তি সহকারে শিব পার্বতীর পুজো করবেন। এতে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে, সকল দুঃখ থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়বস্তু, যা 16 সোমবারের ব্রত কথা। আশা করছি বন্ধুরা আপনারা এই ভিডিওটি থেকে অনেকটাই উপকৃত হয়েছেন। তবে বন্ধুরা, এই ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখেই যাবেন। আর শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে এইরকমই উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনারা সবার আগে ওই ভিডিওটি দেখেও নিতে পারবেন। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নাম গান করতে থাকবেন। হর হর মহাদেব, জয় শিবশম্ভু।